তীব্র তাপদাহে জনজীবন প্রায় থমকে যাওয়ার অবস্থা। এ সময় সবচেয়ে বেশি ঝুঁকি থাকছে হিট স্ট্রোকের। পরিস্থিতি বেগতিক দেখে কদিন আগে বন্ধ ঘোষণা করা হয়েছিল স্কুল কলেজ। শনিবার থেকে তা পুনরায় চালু করলেও শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় সতর্ক থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে। এমন তীব্র গরমে ডিপিএল চলাকালীন ক্রিকেটার ও ক্লাব সংশ্লিষ্টদের আবদারে খেলায় বিরতির পরিমাণ বাড়ানো হয়েছে। ম্যাচ চলাকালীন বাড়তি পানি পানের বিরতির ব্যবস্থা করা হয়েছে। পরিস্থিতি এতটাই বেগতিক, সিনিয়র ক্রিকেটারদেরই বেগ পেতে হচ্ছে। সেখানে স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের cricket টা এই সময়ে মাঠে গড়ানো কতটা উপযুক্ত সময় হবে, এ বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে সুজন বলেন,
মানে এটা we all feel, যারা প্রিমিয়ার লিগ যেহেতু আমি মাঠে থাকছি, আমি জানি যে how tough it is for the senior boys as well. তো আমরা যেখানে প্রিমিয়ার লিগের 3টার মতো ড্রিঙ্কসের ব্যবস্থা করেছি, আর কিছু করার নেই। মানে আমাদের যদি আপনি দেখেন যে আমরা যদি স্কুল cricket এখন না শেষ করতে পারি, হয়তো আমাদের এই বছরের ক্যালেন্ডার থেকে স্কুল cricket টা মুছেও যাবে। কারণ আমাদের টাইম এত সময়, যেটা আমি বলছিলাম যে আমি যখন আমাদের কাউসার ভাইকে সবসময় জিজ্ঞেস করি ভাই আপনি নভেম্বর ডিসেম্বরে করেন না কেন, তখন আসলে পরীক্ষার জন্য আমরা এটা করতে পারি না, মানে স্কুলগুলো অ্যালাউ করে না, খেলতে চায় না, প্যারেন্টসরা অ্যালাউ করে না। তো কিন্তু আমাদের তো স্কুল cricket টা চালায় নিয়ে যেতে হবে, মানে খুব টাফ টাইম। এই কোশ্চেনটা দারুণ একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি মনে করি। We will look into it. আমি মনে করি মেডিকেলি আমাদের খুব ভালো সাপোর্ট সবসময়ই থাকে, ফিজিওরা তো সবসময় থাকে মাঠে, ডাক্তাররা থাকে।
ব্রেকটা বাড়িয়েছি আমরা, ব্রেকটাও বাড়িয়েছি।
হ্যাঁ, ব্রেকটাও আমরা এবার আবার স্কুল cricket এ বাড়িয়েছি, যেটা আপনি বললেন। বাট আমি জানি তারপরে it is not enough, but হয়তো বা I believe যে weather will get well soon. যে
স্কুল cricket নিয়মিত আয়োজন দেশের cricket এর জন্য বয়ে আনবে সুফল। তাই খেলোয়াড় তৈরির এই পাইপলাইন চালু রাখতে বদ্ধপরিকর গেম ডেভেলপমেন্টের chairman Khaled Mahmud Sujon. School cricket থেকে আসা শাহাদাত হোসেন দীপু, মৃত্যুঞ্জয় চৌধুরী, তানজিম হাসান সাকিবের মতো আরও ট্যালেন্ট চায় বিসিবি। এই প্রজেক্ট বিসিবির জন্য বেশ সফলই বিশ্বাস সুজনের।
ডেফিনেটলি এই ছেলেগুলো যেটা ফাহিম বললো এই মাত্র যে এরা বিভিন্ন এজ লেভেলে খেলে, তো সুতরাং আমাদের 19 লেভেলেও কিন্তু অনেকগুলো ছেলে খেলে গেছে এর আগে। আমি যদি রং না হই তাহলে এর আগেও আপনার রাকিবুল, শাহাদাত দীপু, অভিষেক, তানজিম সাকিব, মৃত্যুঞ্জয়, তারপরে আমাদের কারেন্ট যে ন্যাশনাল টিম লাস্ট আন্ডার খেলো সেখানে পিয়ান, জিশান, আদিল, রাব্বি, এরা সবাই কিন্তু স্কুল ক্রিকেটেরই প্রোডাক্ট।
2015 সাল থেকে নিয়মিত স্কুল cricket হয়ে আসছে বলেই এজ লেভেলে এর সফলতা পাচ্ছে বাংলাদেশ বিশ্বাস সুজনের। 2020 সালে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত বিশ্বকাপ জয় স্কুল cricket এর ভূমিকা অনেক রয়েছে বলে মনে করেন খালেদ মাহমুদ সুজন।
আমরা জুনিয়র লেভেলে আমি এটুকু বলতে পারি, আমার ব্যারিয়ারটার ডেভেলপমেন্ট করতে তো which is under 19। তো আন্ডার 19-এ তো আমরা সাকসেস এনে দিয়েছি বাংলাদেশকে। সো we can say যে আমাদের পাইপলাইনের মাধ্যমে তো প্লেয়ার আসছে, 9 ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন যে কোনো ব্যাপারে কোনো চারটিখানি কথা নয়। স্টাফ সাউথ আফ্রিকার কন্ডিশনে আমাদের বাচ্চারা ওখানে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে। আমরা লাস্ট এশিয়া কাপেও দুবাই আমরা ওখানে চ্যাম্পিয়ন হয়েছি, আমাদের ছেলেরা দারুণ পারফর্ম করেছে। সুতরাং আমাদের যে পাইপলাইনে কথাটা ভুল, বাট এর পরের স্টেজে গিয়ে এটা আবার কন্ট্রোলে নেই। তো এইখানটা আমার মনে হয় যে যারাই আছেন এখানে, যারা দায়িত্বে আছে, তাদেরকে আরও ঠিকভাবে চিন্তা করতে হবে, তাদেরকে আরও মাস্টার প্ল্যান করতে হবে যে আন্ডার 19কে একটা ছেলেকে তো আপনি জানেন যে একটা ছেলেকে আমরা ফিজিক্যালি এত স্ট্রেংথ কাজ লোড দিতে পারবো না, যেটা আপনি হয়তো অনূর্ধ্ব 19 পার হয়ে যাওয়ার পর ওরা যখন একটা স্টেবল হবে তখন ওদের সাথে এইসব স্ট্রেংথের কাজগুলো করা যায়। অথবা যে আপনি বলবেন যে আমাদের পাওয়ার হিটিংয়ের প্রবলেম আছে বা আমাদের জোরে ফাস্ট বোলিং করার ছেলেদের প্রবলেম আছে, তো সেগুলো ডেভেলপ করতে হলে অবশ্যই আপনি প্রথমে এইচপি আসবে, পরে তো টাইগার্স আছে, এখানে আছে। তো এইখানে কিন্তু একটা লম্বা প্রসেস না, এই আপনি ধরেন 19-এর পর যদি 4-5 বছরের একটা ধরি, একটা ছেলে 25 বছরে গিয়ে ন্যাশনাল টিমে খেললে প্রায় 6 বছরের একটা টাইম থাকে। ওই টাইমটাতে আমাদের তাদেরকে প্রপারলি ইউজ করাটা খুব জরুরি যে তাদের ট্রেনিংটা কেমন হচ্ছে। যেমন আমি বলবো যে এইচপি ট্রেনিং হয়, কিন্তু আমি মনে করি যে এইচপি ট্রেনিংটা সারা বছর হওয়াটা খুব জরুরি বলে আমি মনে করি। আমার কাছে যেটা মনে হয় যে খালি আমি একটা ইয়ে করলাম, একটা হোম সিরিজ খেললাম, একটা অ্যাওয়ে সিরিজ খেললাম, ওইখানে আপনি প্লেয়ার ডেভেলপ করতে হবে। আমরা যেমন 2 বছর ধরে আন্ডার 19-এর ট্রেনিং হয়, সেখানে কিন্তু আমরা অনেক ম্যাচ খেলি। I agree যে 35 থেকে 40টা মতো ইউথ ওডিআই খেলি, বাট আমাদের ট্রেনিং সেশন কিন্তু অনেক থাকে এবং আমরা বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং করাই, আমরা হয়তো কোনো সময় বিভিন্ন জায়গায় গিয়ে ট্রেনিং করি। তো এটা আমরা করি শুধুমাত্র ছেলেদের ডেভেলপমেন্ট করা, বিভিন্ন উইকেটের সাথে অ্যাডজাস্ট করা, পরিবেশের সাথে এগুলো আমরা চিন্তা করি। সুতরাং এই যে এরকম আমার মনে হয় যে পাথওয়েটা যদি আরও মসৃণ হয় ছেলেদের সেখানে, ওখানে যেমন একটা লং টার্ম কোচ থাকেন, যারাই থাকেন তারা যদি লং টাইম কোচ থাকেন, একটা ছেলের সাথে কাজ করেন, এবং মানে একটা কোচ আর একটা প্লেয়ারের সম্পর্ক হয় বাবা ছেলের মতো সম্পর্ক না। তো এখানে যদি বাবা 3 মাস থাকে তাহলে তো প্রবলেম, বাবাকে 12 মাসই ছেলের সাথে থাকতে হবে, সত্যি কথা বলতে গেলে। That's what I understand. তো আমি মনে করি এই জন্য এখানে লং টার্ম চিন্তা করলে আমি মনে করি যে আমাদের এই প্রবলেমগুলো থেকে আমরা বের হয়ে, আমি মনে করি যে আমরা যখন ন্যাশনাল টিমে যখন এই 19-এর ছেলেটা যাবে তখন he will be more মানে আমি বলবো যে স্ট্রং অ্যান্ড স্কিলফুল, সত্যি কথা বলতে গেলে।
তীব্র গরমে স্বাস্থ্য ঝুঁকি থাকলেও দেশ ও ক্রিকেটের স্বার্থে স্কুল cricket বেশ কার্যকরী, যা পূর্বের পারফরমেন্স এবং পাইপলাইনের ক্রিকেটারদের দিকে তাকালেই স্পষ্ট। বিসিবি ও প্রাইম ব্যাংকের যৌথ উদ্যোগের এই আয়োজন সফলভাবে শেষ হলে তা মঙ্গল বয়ে আনবে দেশের ক্রিকেটেই। Zaman Ashraf, Sportsmail 24।